ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন নিয়ে উচ্চ আদালতের দ্বারস্থ হল সিপিআইএম। আঠারো জুলাই সিপিআইএম এর দাখিল করা পিটিশনের উপর শুনানি হবে উচ্চ আদালতের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চে। মঙ্গলবার মেলার মাঠস্থিত সিপিআইএম কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর।
ত্রিস্তরীয় গ্রাম পঞ্চায়েত নির্বাচন নিয়ে উদ্বিগ্ন সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলী। এই নির্বাচন নিয়ে চব্বিশে জুন রাজ্যের নির্বাচন কমিশনারের নিকট ডেপুটেশন প্রদান করে সিপিআইএম। চার দফা দাবি জানানো হয়। রাজ্যের নির্বাচন কমিশনারকে স্পষ্টভাবে জানানো হয়, রাজ্যের বর্তমান পরিস্থিতিতে শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্ভব নয়। বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা যেন অবাধে তাদের মনোনয়নপত্র জমা দিতে পারে তার ব্যবস্থা করার দাবি জানানো হয়। অনলাইনে মনোনয়নপত্র জমা দেওয়ার ব্যবস্থা করার দাবি জানানো হয়, কিন্তু রাজ্যের নির্বাচন কমিশন যথাযথ ব্যবস্থা গ্রহণ করেনি। ফলে মনোনয়নপত্র জমা দেওয়ার সময়সীমা শুরু হওয়ার সাথে সাথে বিরোধী দলের প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিতে গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছে। তাই তেরোই জুলাই সিপিআইএম এর এক প্রতিনিধি দল রাজ্যের নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করে মনোনয়নপত্র জমা দেওয়ার সময়সীমা বৃদ্ধি করার দাবি জানানো হয়। রাজ্যের নির্বাচন কমিশনার আশ্বাস দিয়েছিলেন তিনি আরক্ষা প্রশাসনের সাথে কথা বলে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। তারপর পনেরোই জুলাই সিপিআইএম এর এক প্রতিনিধি দল রাজ্য পুলিশের মহানির্দেশকের সাথে সাক্ষাৎ করে জানানো হয়, নির্বাচন কমিশনার জানিয়েছেন বিরোধী দলের প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য একটি স্থানে জড়ো হবে, সেখান থেকে পুলিশ নিরাপত্তা দিয়ে বিরোধী দলের প্রার্থীদের রিটার্নিং অফিসারের অফিসে নিয়ে যাবে। কিন্তু রাজ্য পুলিশের মহানির্দেশক স্পষ্ট জানিয়ে দেন, নির্বাচন কমিশন থেকে এই ধরনের কোনো নির্দেশ আসেনি। মঙ্গলবার মেলার মাঠস্থিত সিপিআইএম কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই অভিযোগ করেন বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর।
পঞ্চায়েত এবং সমিতির প্রার্থীরা আরওর কাছে, সংশ্লিষ্ট বিডিওদের কাছে একটা জায়গায় জড়ো হবো, আপনি কথা দিয়েছিলেন একটা জায়গা থেকে আপনি পুলিশ এসকর্ট করবেন এবং পুলিশকে সেভাবে নির্দেশ দেবেন। ডিজিকে বলেছি, উনি বলেছেন না, আমার কাছে এরকম কোনো নির্দেশ আসেনি। কমিশন আমাদেরকে বলেছে আমরা পাঠিয়েছি, আর ডিজি বলেছেন আমাদের কাছে এমন কোনো নির্দেশ নেই।
মঙ্গলবার ফের একবার সিপিআইএম এর প্রতিনিধি দল রাজ্যের নির্বাচন কমিশনারের সাথে দেখা করে এবং রাজ্য পুলিশের মহানির্দেশক কি জানিয়েছেন তা নির্বাচন কমিশনারকে জানানো হয় এবং মনোনয়নপত্র জমা দেওয়ার সময়সীমা বৃদ্ধির দাবি জানানো হয় নির্বাচন কমিশনারের নিকট। পাশাপাশি বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সিপিআইএম সোমবার উচ্চ আদালতে একটি পিটিশন দাখিল করে। উচ্চ আদালতের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চে মঙ্গলবার সিপিআইএম এর দাখিল করা পিটিশন গ্রহণ করে। আঠারোই জুলাই এই মামলার শুনানির জন্য দিন ধার্য করা হয়েছে বলে জানান বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর।
চিফ জাস্টিসের নেতৃত্বে দত্ত পুরকায়স্থ সমেত ওদের যে বেঞ্চ, আজকে ওরা এটা গ্রহণ করেছে, অ্যাকসেপ্ট হয়েছে আমাদের আবেদন, আমাদের দরখাস্ত, এবং বলেছেন আঠারো তারিখ আমরা এই মামলার শুনানি গ্রহণ শুনানির জন্য।
সাংবাদিক সম্মেলনে নারায়ণ কর জানান, উচ্চ আদালত আঠারোই জুলাই মামলার শুনানির পর যে রায় প্রদান করবে সেই রায়ের উপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে সিপিআইএম। সাংবাদিক সম্মেলনে নারায়ণ করের সাথে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী মানিক দে, প্রাক্তন মন্ত্রী নরেশ জমাতিয়া সহ অন্যান্যরা। Bureau report, news today.